দেখুন, আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে। দেখেন কত সুন্দর বিল্ডিংটা, সামনাসামনি দেখলে আপনাদের আরো ভালো লাগতো। এটা মালয়েশিয়া, পেনাং। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ইন্টেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়া ইন্টেল। আমি ইন্টেলে জব করি। একটু জুম করি, হ্যাঁ এই যে আমি, কেউ নাই, কিছু গুরুত্বপূর্ণ কথা বলার ছিল, তো কাউকে তো দেখতে পাচ্ছি না। আপনারা আসেন, আপনারা না আসলে কার সাথে কথা বলবো? ওকে, টাটা, এখন রাখি। তো পরে এক সময় আড্ডা হবে আপনাদের সবার সাথে।